আজকে আমি বানাবো plum cake. আজকে বার্থডে উপলক্ষে আমি বানাচ্ছি প্লাম কেকটা। প্লাম কেকটা খুব খুব সুন্দর খেতে। আর আমরা তো বাজার চলতি অনেকই plum cake খেয়ে থাকি, তো আজকে ঘরে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে এই প্লাম কেকটা। এখানে নিয়েছি একটা অরেঞ্জ জুস মাঝারি সাইজের, এখানে পঞ্চাশ গ্রাম বাটারকে মেল্ট করে নিয়েছি। এখানে নিয়েছি হাফ কাপ দুধ আর সমস্ত ড্রাই ফ্রুটসগুলো, কাজু, আমন্ড, পেস্তা আর ব্ল্যাক কিশমিশ, এমনি কিশমিশ সমস্ত কিছু আছে এর মধ্যে। আর এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স আর একটুখানি কিশমিশ, কাজু আর আমন্ড গোটা রেখে দিয়েছি, যেটা আর ব্লুবেরি যেটা আমি ডেকোরেশন করার জন্য দেব। আর এখানে একটু চিনি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো, যেটা আমি বানাবো ক্যারামেল। তো এই যে ক্যারামেলটা বানানোর সময় সব সময় নাড়িয়ে যেতে হবে, নাহলে নিচেটা বসে গেলে তেতো হয়ে যাবে। তো ওটা একটুখানি খেয়াল রাখতে হবে আর আঁচটা মিডিয়াম রাখবে। তো এই দেখো ক্যারামেলটা আমার হয়ে গেছে। এবার এটা আমি জল দিয়ে দেব, দিয়ে একটা সাইডে ঠান্ডা হতে রাখবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বাটারটা, পঞ্চাশ গ্রামের মতো বাটার আমি মেল্ট করে রেখেছি। আর দিয়েছি যে পিসা চিনিটা আমি মিক্সিতে ঘেঁটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব, মানে একদম ক্রিমি টেক্সচারটা আসবে তখন পর্যন্ত মিক্স করব। তারপর এই যে দুধটা একটু একটু করে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে তারপর সমস্ত ড্রাই ফ্রুটস আর আচ্ছা ওই যে অরেঞ্জ জুসে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। নেয়ার পর তারপর এখানে দিয়েছি হচ্ছে বেকিং পাউডার আর এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর এক পিঞ্চ মতো নুন। আর তারপর ক্যারামেলটা দিয়ে ভালো করে মিক্স করে এই যে দেখো আমি মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি। আর এবার এটা একটুখানি বেক হতে দেব। তারপর ওপর থেকে আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে দেব। একটুখানি বেক হয়ে গেছে, কারণ প্রথমেই দিলে ওটা নিচে নেমে যাবে। আর কাজু আর দিয়েছি ব্লুবেরি আর আমন্ড, এগুলোকে হালকা একটু আটা দিয়ে মিশিয়ে নিয়েছি, তাতে কি হবে এটা নিচের দিকে নেমে যাবে না, নাহলে কেকটা বেক হওয়ার পর দেখবে এগুলো তলায় চলে গেছে। তো এটা করতে পারো, এটা করলে কি হবে তোমাদের সমস্ত জিনিসগুলো ওপরেই থাকবে। এই যে তাড়াহুড়ো করে, আর হ্যাঁ পেস্তাও এর মধ্যে ছিল, তো এই যে পেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। এবার ব্লুবেরিগুলো দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুটস বলো, দিতে পারো। আমি এই কটাই ইউজ করেছি। আর টুটি ফ্রুটিও দিতে পারো, আমি টুটি ফ্রুটিটা একদমই পছন্দ করি না, সেই জন্য আমি দিইনি। আর এই কেকটা এত সুন্দর খেতে হয়, যারা ডিম ছাড়া কেক খোঁজে তাদের জন্য তো plum cake একদম কি বলবো আদর্শ। অনেকেই ডিম ছাড়া কেক খেতে পছন্দ করে, তাদের জন্য plum cake খুবই খুবই ভালো একটা কেক। আর এটা খেতেও প্রচণ্ড সুন্দর হয়, তোমরা চাইলে এটা আটা দিয়েও বানাতে পারো। আর এই যে দেখো আমার কেকটা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট লেগেছিলো বেক হতে, পুরোপুরি একদম সুন্দরভাবে দেখো বেক হয়ে গেছে। আমি একটা টুথপিকের মধ্যে গুজিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো টুথপিকটা একদম পরিষ্কার। তো এটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব, তারপর এটা ডিমোল্ড করব। তো আজকে আমাদের plum cake রেডি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও একটি নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। জন্মদিন, নিউ ইয়ার, প্রত্যেকটা অকেশানে এরকম একটা plum cake করে তোমরা বানিয়ে কাউকে গিফটও করতে পারো বা বাড়িতেও খেতে পারো। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।